প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টি হচ্ছে আইবিএস। এর ফুল মিনিং করলে হয় ইরিটেবল বাওয়েল সিনড্রোম। এখানে কিন্তু এই নামকরণ থেকে কিন্তু আমরা একটু ব্যাখ্যা করতে পারি। প্রথমত এই যে syndrome, syndrome means a collection of symptoms, অনেকগুলো সিমটমসের সমষ্টিকেই সাধারণত সিনড্রোম বলা হয়। আর ইরিটেবল বাওয়েল, ইরিটেশন থেকে ইরিটেবল কথাটা আসছে। বাওয়েল হচ্ছে আমাদের ইন্টেস্টাইন, অর্থাৎ ইন্টেস্টাইন যখন ইরিটেট হয় বা ইরিটেশন হয়, তার ফলে কিছু সিমটমসের সৃষ্টি হয়, সেটাই হচ্ছে আইবিএস বা ইরিটেবল বাওয়েল সিনড্রোম। এখন আমাদের বাংলা ভাষায় যদি বলি তাহলে আইবিএস হচ্ছে আমাদের পেটের এলার্জি। অর্থাৎ আপনি কোনো হয়তো একটা খাবার আপনার সহ্য হয় না, আপনি হয়তো তৈলাক্ত কোনো খাবার খেলেন, অথবা আপনি দুধ খেলেন, অথবা আপনি শাক খেলেন, যার যেটাতে অ্যালার্জি আছে সেটা পেটে যাওয়ার সাথে সাথে দেখা যায় কিছু সিমটমস দেখা দেয় এবং সেই সিমটমসগুলো নিয়ে রোগী কিন্তু অনেক দিন যাবৎ ভুগতে থাকে। এখন এই বিষয়টি খুবই সংক্ষিপ্তভাবে আমি কি কারণে হয়, কি সিমটমস আমরা পেয়ে থাকি এবং হোমিওপ্যাথিতে এর কি চিকিৎসা রয়েছে, এটাই অত্যন্ত সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করতে যাচ্ছি। এই যে আইবিএস, এটা যতটা না প্যাথোলজিক্যাল সিমটমস আমরা পেয়ে থাকি বা প্যাথোলজিক্যাল যে কারণ থাকে, তার চেয়ে বেশি কারণ হচ্ছে সাইকোলজিক্যাল কারণ। আমরা যদি কারণের কথা বলি তাহলে দেখা যাবে কি যে স্ট্রেস, যারা সবসময় নানা ধরনের স্ট্রেসে থাকে, ডিপ্রেশনে থাকে, মানসিক একটা অশান্তিতে থাকে, আমরা দেখেছি এই ধরনের লোকদেরকে বা এই ধরনের পেশেন্টদেরই আমরা এই আইবিএস হওয়ার ব্যাপারটা সবচেয়ে বেশি লক্ষ্য করে থাকি। তারপরে কিছু লোক রয়েছে যে হয়তো কালকে একটা মিটিং রয়েছে, দেখা যায় তার আগেই তার কিছু সমস্যা, এই অ্যাবডোমিনাল কিছু সমস্যা সৃষ্টি হয়ে যায়। হয়তো সামনে পরীক্ষা রয়েছে অথবা একটা লং ডিস্টেন্স জার্নিতে যাবে, দেখা যায় তার পেটের সমস্যা হয়। তাই আমরা দেখে থাকি যে এই আইবিএস কিন্তু আমরা কয়েকভাবে আমরা এটা লক্ষ্য করে থাকি। এটাকে যদি এভাবে বলি যে আইবিএস সি, অনেক সময় দেখা যায় যে কারো কারো কনস্টিপেশন, সারা বছরই কনস্টিপেশন লেগে আছে। আইবিএস ডি, হয়তো কারো দেখা যায় ডিসেন্ট্রি হচ্ছে অথবা ডায়রিয়া হচ্ছে। আইবিএস এম, অনেক সময় দেখা যায় আইবিএসটা মিক্সড হিসাবে থাকে, অর্থাৎ কারো কখনো ডিসেন্ট্রি হচ্ছে, কখনো কনস্টিপেশন হচ্ছে, কখনো ডায়রিয়া হচ্ছে, কখনো গ্যাসের সমস্যা হচ্ছে। অর্থাৎ আইবিএস বলতে আমরা এটাই বুঝি যে কারো হয়তো ডিসেন্ট্রি হতে পারে, কারো ডায়রিয়া হতে পারে, কারো কনস্টিপেশন হতে পারে, পাশাপাশি যে গ্যাসের সমস্যা হতে পারে, এই সব কিছু মিলেই কিন্তু আইবিএস। তবে কমনলি আমরা যেটা দেখি যে কোনো কোনো লোক দীর্ঘদিন যাবৎ ডিসেন্ট্রিতে ভুগতে থাকে, ক্রনিক ডিসেন্ট্রি বলে। এই ক্রনিক ডিসেন্ট্রির রোগীদেরকে আমরা সবচেয়ে বেশি পেয়ে থাকি। তাহলে কারণের ভিতরে স্ট্রেসটা কিন্তু একটা প্রধান কারণ। তারপরে আরো কিছু ব্যাপার রয়েছে, যাদের ঠিকমতো ঘুম হয় না, তারপরে ফ্যামিলি হিস্ট্রি রয়েছে, যাদের বাবা মা এ ধরনের ইতিহাস থাকে তাদের ক্ষেত্রে এটা আমরা দেখে থাকি। যারা সব সময় অস্থিরতার মধ্যে থাকে তাদের ক্ষেত্রে আমরা এটা দেখে থাকি, বা ইরিটেশন, নার্ভাসনেস, এ ধরনের লোকদের ভিতরে আমরা এই আইবিএস এর প্রবণতাটা বেশি আমরা লক্ষ্য করে থাকি। এখন সিমটমসের কথা বললে খুবই কমন কিছু সিমটমস রয়েছে, যেরকম ভাবে তাদের তলপেটে এত বেশি ব্যথা করে, ক্র্যাম্পিং হয় যে তাকে তাৎক্ষণিকভাবে বাথরুমে যেতে হয়। এ ধরনের ডিসেন্ট্রি বা ডায়রিয়া দেখা যায় সকালবেলা মারাত্মক আকারে বেড়ে যায়। সকালে দেখা যায় 4 থেকে 5 বার 6 বার পর্যন্ত তাকে বাথরুমে যেতে হয়। আবার সারাদিন হয়তো তেমন একটা সমস্যা থাকে না। তারপরে এ ধরনের লোকরা দেখা হয়তো তারা কোথাও যাবে, হয়তো রেডি হচ্ছে, তার হয়তো ডায়রিয়ার মতো বা ডিসেন্ট্রির মতো শুরু হয়ে যায়। তারপরে হয়তো কোনো প্রোগ্রাম রয়েছে বা কোনো কোনো হয়তো গুরুত্বপূর্ণ কাজে তাকে যেতে হবে, তখন দেখা যায় এ ধরনের সমস্যা সৃষ্টি হয়ে যায়। এজন্য যেটা বলা হয় যে পরীক্ষা নিরীক্ষা দেখা যায় প্যাথোলজিক্যাল কোনো কারণ এখানে খুঁজে পাওয়া যায় না। সবচেয়ে যেটি প্রধান কারণ এখানে হিসেবে দেখা যায় সেটা হচ্ছে তার সাইকোলজিক্যাল কারণ। এজন্য এই রোগটাকে সাইকোসোমাটিক ডিজিজ বলা হয়, অর্থাৎ তার দৈহিক এবং সাইকোলজিক্যাল দুটো ব্যাপারই এর সাথে জড়িত। এই হলো মূলত সিমটমসের ব্যাপার। এখন এটাকে যদি আমাদেরকে প্রতিরোধ করতে হয় তাহলে কতগুলো বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। যার যে খাবারের সমস্যা তাকে সে খাবার ত্যাগ করতে হবে। হয়তো কারো হয়তো তৈলাক্ত খাবারের সমস্যা থাকে, এটা তাকে ত্যাগ করতে হবে। কারো হয়তো দুধ জাতীয় খাবারে, কারো হয়তো শাকসবজিতে, কারো ফল বা অন্য কোনো একটা নির্দিষ্ট কোনো খাবারে তার সমস্যা থাকলে সেই খাবারটা তাকে বাদ দিয়ে চলতে হবে। স্ট্রেস এগুলো দূর করতে হবে, মানসিকভাবে তাকে শান্ত থাকতে হবে, তারপরে তার ঘুমটা ভালো মতো হতে হবে। এগুলো যদি মেনটেন করা যায় তাহলে অনেকটা এটাকে প্রতিরোধ করা সম্ভব। তবে আমি যেটা বলতে চাচ্ছি যে হোমিওপ্যাথিতে এই আইবিএস এর যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। আমাদের কাছে যে পেশেন্টরা আসে তারা কিন্তু দীর্ঘদিন যাবত এই ডিসেন্ট্রি বা এ ধরনের রোগের জন্য কমন যে কিছু ওষুধ রয়েছে, কনজারভেটিভ যে মেডিসিনগুলো রয়েছে, তারা এগুলো খেয়ে থাকে, কিন্তু মানে দেখা যাচ্ছে যে স্থায়ী কোনো ফল হয় না। কিন্তু আমরা যে পেশেন্টগুলো পাই তাদের ক্ষেত্রে দেখা যায় হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগের মাধ্যমে 2 থেকে 3 মাসের মধ্যে অনেক পেশেন্ট, এটা যদি আমরা পার্সেন্টেজ করি দেখা যায় 80 থেকে 90% পেশেন্ট কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসায় ভালো হয়ে যায়। কারণ এখানে সাইকোলজিক্যাল একটা ব্যাপার রয়েছে এবং হোমিওপ্যাথিক ওষুধ সাইকোলজিক্যাল ব্যাপারগুলোতে যথেষ্ট ভালো কাজ করে এবং সেই সাথে সাথে রোগীর সামগ্রিক অবস্থা, রোগীর কজেশন, রোগীর কনস্টিটিউশন, এভরিথিং যদি এটাকে বিবেচনা করে ওষুধ প্রয়োগ করা হয় তাহলে দেখা যায় হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে আইবিএস এর মতো অত্যন্ত জটিল একটি রোগ বা অত্যন্ত বিব্রতকর একটি রোগকেও কিন্তু আমরা প্রতিরোধ করতে পারি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।